বলরাম কেন যুদ্ধ করলেন না? ন্যায়ের থেকেও উঁচু এক সিদ্ধান্ত। Mahabharata এর যুদ্ধ, যেখানে ভাই ভাইয়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, যেখানে রণভূমি হয়ে উঠেছিল ধর্ম ও অধর্মের ফয়সলার মঞ্চ। এই যুদ্ধে কৃষ্ণ এই যুদ্ধে কৃষ্ণ পক্ষ নিলেন ধর্মের, অর্থাৎ পাণ্ডবদের। কিন্তু একে একে চোখ রাখলে দেখা যাবে একজন ছিলেন যিনি নীরব ছিলেন, শক্তিশালী, সাহসী, কিন্তু নির্বাক। তিনি ছিলেন বলরাম, কৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা। বলরাম, যিনি এক হাতে গদা চালাতে পারতেন শত সেনা মোকাবিলা করার মতো শক্তি নিয়ে, যার রোষে নদী দিক পাল্টে দিত, জমি কেঁপে উঠত, তবু তিনি, হ্যাঁ তিনি Mahabharata এর সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ থেকে নিজেকে সরিয়ে নিলেন। কিন্তু কেন? কারণ তার চোখে এ যুদ্ধ শুধু ধর্ম অধর্ম নয়, এ যুদ্ধ ছিল আত্মীয়ের বিরুদ্ধে আত্মীয়, শিষ্যের বিরুদ্ধে গুরু। এই যুদ্ধ ছিল এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে জয় মানেই হার। বলরাম ছিলেন কৌরবের ঘনিষ্ঠ বন্ধু। দুর্যোধনের গদা শিক্ষা দিয়েছিলেন বলরাম নিজে। অন্যদিকে পাণ্ডবরা ছিলেন তার আত্মীয়, কৃষ্ণ তো ছিলেন তার ভাই। এই দ্বিধার মাঝখানে দাঁড়িয়ে বলরাম বুঝেছিলেন যে পক্ষে দাঁড়ান না কেন এক পক্ষ রক্তাক্ত রক্তাক্ত হবেই। তাই বলরাম একটি অনন্য সিদ্ধান্ত নিলেন। তিনি বললেন, আমি এই যুদ্ধে অংশ হব না, আমি এই যুদ্ধের অংশ হব না, আমি যাব তীর্থে নিজের অন্তরকে বিশুদ্ধ করতে। এই রক্তক্ষয়ের সঙ্গে আমি থাকতে চাই না। এ যেন এক অনন্য বার্তা। সব শক্তি অস্ত্রে প্রকাশ পায় না, কখনো কখনো তা প্রকাশ পায় নিয়ন্ত্রণে। বলরাম নিজেকে নিয়ন্ত্রণ করলেন, তিনি হয়ে উঠলেন নিরপেক্ষতার মূর্ত প্রতীক। আজকের জীবনে আমরাও এমন পরিস্থিতিতে পড়ি যেখানে দুই পক্ষই আমাদের কাছের, কোথায় দাঁড়াবো বোঝা যায় না। যেখানে বলরাম আমাদের শেখান সব যুদ্ধ লড়তে হয় না, যেখানে বলরাম আমাদের শেখান সব যুদ্ধ লড়তে হয় না, কিছু যুদ্ধ এড়িয়েও যেতে যায়, বিবেক দিয়ে, ধৈর্য দিয়ে, নিরপেক্ষতা দিয়ে। বলরামের নীরবতা তার অবস্থিনতা, বলরামের নীরবতা তার অবস্থানহীনতা, এটা দুর্বলতা নয়, এটাই সত্যিকারের শক্তি। বলরাম ছিলেন বলরাম ছিলেন সেই আলো যে যুদ্ধের আগুনে না জ্বলে বরং সেই আগুন নেভানোর উপদেশ দিয়ে গেলেন আমাদের। জয় বলরাম।